আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। আইকন টিউবের মাধ্যমে গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল চট্টগ্রামে। সেই সাথে গাড়ির নতুন মালিকের হাতে সকল কাগজপত্র বুঝিয়ে দেওয়া হলো।
Bottles knocking models. I wanna bump a beat that goes hard.
দর্শক, খুলনার নাম্বারের টাটা 709 মডেলের এই গাড়িটি আজ ডেলিভারি দেওয়া হলো। গাড়িটি ছিল 2015 সালের মডেল। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
I wanna bump a beat that goes hard.
গাড়িতে কোনো ধরনের কাজ নেই।
Pop, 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 bottles knocking models. Pop, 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 bottles knocking models. Pop, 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 bottles knocking models.
icon টিউবের মাধ্যমে Chittagong থেকে যশোরে এসে সরাসরি মালিকের সাথে দামাদামি করে এই গাড়িটি কিনে নিলেন।
I wanna bump a beat that goes hard.
টাটা 709 মডেলের 17 ফিটের একটি ট্রাক ছিল এবং গাড়িটি ছিল 2015 সালের মডেল।
Pop it, pop it, pop, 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 pop it,
দর্শক, গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট দেওয়া হয়েছে এবং গাড়িটি বিক্রি হয়েছে মাত্র 10 লক্ষ টাকায়।
pop it. I wanna bump a beat that goes hard.
আপনারা যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
I wanna bump a beat that goes hard.
এছাড়াও আপনার পুরাতন গাড়িটি আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bottles knocking models.
যে কোনো গাড়ি ক্রয় বা বিক্রয় করতে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
Bottles knocking models.
আল্লাহ হাফেজ।
Bottles knocking models. I wanna bump a beat that goes hard.